নমস্কার বন্ধুরা, Ami Pampi তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। শীতকালের অন্যতম প্রিয় খাবার হচ্ছে pithe puli. আজকে শেয়ার করছি ভাপা পুলি এবং দুধ পুলির রেসিপি। কয়েকদিন পরেই পৌষ সংক্রান্তি, আর সেই পৌষ সংক্রান্তিতে খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারো ভাপা পুলি আর দুধ পুলি। চলো রেসিপি শুরু করা যাক। প্রথমে পুরের জন্য আমি ক্ষীর বানিয়ে নেব। তার জন্য এখানে পাঁচশো এম এল দুধের মধ্যে দিচ্ছি চার টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে ক্ষীরটা তাড়াতাড়ি বানানো হয় এবং খেতেও সুস্বাদু হয়। দিচ্ছি খেজুর গুড় হাফ কাপ আর চিনি দিলাম হাফ কাপ। শুধু গুড় অথবা শুধু চিনি দিয়েও পুরটাকে বানিয়ে নিতে পারো। হাই ফ্লেমে নাড়াচাড়া করে ক্ষীরটাকে দেখো তৈরি করে নিলাম। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটা টাইট হয়ে যাবে। এখন চলো ডো বানানোর জন্য এক কাপ দিচ্ছি জল, গ্যাসের ফ্লেম হাই আছে, তাতে দিচ্ছি পরিমাণ মতো লবণ। নাড়াচাড়া করে নিচ্ছি। হাই ফ্লেমে জল ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। ফুটে গেছে, গ্যাসের আঁচ একদম কম করে দিচ্ছি। এক কাপ চালের গুঁড়ো, ভিজে চালের গুঁড়ো হলে সমপরিমাণ জল লাগবে, আর যদি শুকনো চালের গুঁড়ো হয় জলের পরিমাণটা একটু বেশি করে নেবে। কম আঁচে নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে প্রায় পনেরো মিনিট ঢাকা রেখেছিলাম। এরপর ঢাকাটা খুলে নিয়ে আবারও একবার নাড়াচাড়া করে নিয়ে এটাকে থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর কিন্তু জল লাগবে না, এটা হাতে করে ঠেসে নিলেই তৈরি হয়ে যাবে সুন্দর নরম পিঠে বানানোর মণ্ড বা ডো। ডোটাকে একটু নরম করে মাখাবে, তাহলে দেখবে পিঠেগুলো খুবই নরম হবে, দারুণ সুস্বাদু হবে। দেখো ডোটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি পিঠে বানিয়ে নেব। দেখো এই মণ্ড থেকে অল্প একটু নিলাম, তারপর দুই হাতে তালুর সাহায্যে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। হাতে শুকনো চালের গুঁড়ো লাগিয়ে নেবে, তাহলে এগুলো বানাতে খুব সুবিধা হবে। এরপর এটাকে একটা বাটির শেপ দিয়ে নিলাম, এর মধ্যে ক্ষীরের পুর দিয়ে দিচ্ছি। এরপর মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নিতে হবে। হাত দিয়ে চেপে চেপে মুখটাকে ভালো করে বন্ধ করে নেওয়ার পর দেখো ঠিক এইভাবে ভাঁজ করে নিচ্ছি। দেখতে ভালো লাগবে, আর এভাবে ভাঁজ করলে ভাঁজ খুলবে না বা পিঠে একটুও ফেটেও যাবে না। দেখো কত সুন্দর লাগছে দেখতে। ঠিক একই রকমভাবে প্রত্যেকটা পিঠে আমি বানিয়ে নিয়েছি। দেখো অনেকগুলো বানানো হয়ে গেছে। এখন প্রথমে ভাপা পুলি বানাবো। তার জন্য একটা পাত্রে বেশ কিছুটা জল বসিয়েছি, গ্যাসের ফ্লেম হাই আছে। একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়েছি, তাতে একটু তেল ব্রাশ করে নিলাম। এরপর পুলিগুলোকে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে মাত্র দশ মিনিট ভাপিয়ে নিলেই পিঠে সেদ্ধ হয়ে যাবে। ভাপা পুলি তৈরি হতে হতে এদিকে দেখো দুধ পুলি বানানোর জন্য প্রায় এক লিটার দুধ আমি বসিয়ে দিয়েছি। তাতে দিলাম এক বাটি খেজুর গুড়, প্রায় দেড়শো গ্রাম মতো গুড় দিয়েছি। হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নেওয়ার পর তৈরি করে রাখা পুলিগুলোকে দিয়ে দিচ্ছি।
পুলিগুলো দেওয়ার পর মাঝারি আঁচে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এগুলো যখন দুধের মধ্যে ভেসে যাবে তখন বুঝবে এগুলো সেদ্ধ হয়ে গেছে। প্রায় মিনিট দশেক মতোই সময় লাগবে। দশ মিনিট পর দেখো গ্যাসের ফ্লেম আমি অফ করে দিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর দুধটা আরও ঘন হয়ে যাবে। দেখো কিছুটা ঠান্ডা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে দুধ পুলিগুলো। এগুলো ডিশের মধ্যে পরিবেশন করে দিচ্ছি। আর এদিকে সেই যে ভাপা পুলিগুলো দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। তারপর এগুলোকে খেজুর গুড় দিয়ে পরিবেশন করে দিয়েছি। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টও শেয়ার করতে ভুলো না।